পৃথিবী যতই কেয়ামতের দিকে এগিয়ে যাচ্ছে ততই বাড়ছে ফিতনা। আর এসব ফিতনা থেকে হাজার হাজার গুণ বড় ফিতনার নাম হলো দাজ্জাল। বলা হয়ে থাকে মানবজাতির জন্য এর চেয়ে বড় বিপদ আর কিছুই নেই। সব নবী তার উম্মাতের জন্য এই ফিতনা সম্পর্কে অবগত করেছেন, সঙ্গে দাজ্জাল থেকে বাঁচার উপায়ও জানিয়ে দিয়েছেন। বিস্তারিত জানাচ্ছেন ডেস্ক রিপোর্টে।
দাজ্জাল নিয়ে প্রশ্নের শেষ নেই। তার একটি হলো, সে মানুষ নাকি জিন? গবেষকদের অধিকাংশই বলছেন সে মানুষ। কেউ কেউ বলছেন শয়তানের অন্তর্ভুক্ত। আবার কেউ কেউ বলছেন মানুষের মতো দেখতে হলেও দাজ্জাল এক ভয়ঙ্কর প্রাণী, এমনই ভয়ঙ্কর যা আগে কখনো দেখিনি বিশ্ব। এক চোখ কানা দাজ্জালকে পৃথিবীর কোনো এক জায়গার দ্বীপে আটকে রাখা হয়েছে। ইসলাম ধর্ম মতে কিয়ামতের আগে আগে দাজ্জালকে ছেড়ে দেওয়া হবে। সে প্রভুত্ব করবে এবং সারা পৃথিবীতে ত্রাস সৃষ্টি করবে। তার অনেক অলৌকিক ক্ষমতা থাকবে, এমনকি দাজ্জাল থামিয়ে দিতে পারবে সূর্যের চলাচল। এত ক্ষমতাধর দাজ্জাল সারা পৃথিবী চষে বেড়ালেও দুটি শহরে কখনোই বেড়াতে পারবে না। সেগুলো হলো মক্কা ও মদিনা। দাজ্জালের অবস্থান কোথায় সুনির্দিষ্টভাবে তা কারোরই জানা নেই। তবে একজন শীর্ষ ইহুদি যাজক দাবি করেছেন দাজ্জালের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে। সেইন্ট কেনিস ভুস্কি নামক ইহুদি যাজক দাজ্জালের নামে যে বর্ণনা দিয়েছেন তার সঙ্গে মিলে যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা। মনে করা হচ্ছে দাজ্জালের সঙ্গে ইতোমধ্যে ইহুদিদের যোগাযোগ শুরু হয়ে গিয়েছে। ভয় এবং অলৌকিক ক্ষমতা দেখিয়ে নিজের দল ভারী করবে দাজ্জাল। তবে প্রকৃত মুসলমানরা তার ফাঁদে পা দেবে না। আর অধিকাংশ অনুসারীই হবে ইহুদি, অনারব, তুর্কিদের মধ্য থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার উম্মতদের মধ্যে 70,000 লোক দাজ্জালের অনুসারী হবে। মিথ্যা জান্নাত জাহান্নামের চিত্র দেখিয়ে মুমিনদেরকে বিভ্রান্ত করবে। দাজ্জালের আবির্ভাব কিয়ামতের বড় আলামত। তাই এ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আশ্রয় চাইতেন এবং সাহাবীদেরকেও একই নির্দেশনা দিয়েছেন। ব্যাপক ক্ষমতাধর হলেও শেষ পর্যন্ত দাজ্জাল এমন কিছুই করতে পারবে না। আর শেষ সময়ে পৃথিবীতে অবতরণ করবেন ঈসা আলাইহিস সালাম। তার হাতেই হবে দাজ্জালের সলিল সমাধি। দাজ্জাল থেকে পরিত্রাণের উপায় কি? হাদিসে উল্লেখ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে দাজ্জালকে পাবে সে যেন সূরা কাহাফের শুরুর অংশটা পড়ে। আরেক হাদিসে সূরা কাহাফের প্রথম 10টি আয়াত মুখস্থ করে রাখতে বলা হয়েছে, যেন দাজ্জালের সাক্ষাতে পড়া যায়। এছাড়াও হাদিসে কিছু দোয়ার কথাও উল্লেখ করা হয়েছে।
বাইবেলে দাজ্জালকে বলা হয়েছে অ্যান্টিক্রাইস্ট। খ্রিস্টীয় কিছু অনুসারে শেষ বিচারের পরবর্তী সময়ে অ্যান্টিক্রাইস্টের এক ভয়াবহ রাজত্ব প্রতিষ্ঠিত হবে। সাথে আছি তিশা, ডেস্ক রিপোর্ট, Sajag Barta.